বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কয়েকটি দল পিআর নিয়ে চিৎকার করছে। আসলে জনগণরা কি পিআর বুঝে? পিআর পদ্ধতি হচ্ছে ব্যক্তিকে নয়, দলকে ভোট দিতে হবে। যে পদ্ধতিতে আমি বুঝতেই পারবো না যে আমি কাকে ভোট দিচ্ছি, সে পদ্ধতিতে ভোট দিব কিভাবে? তিনি আরো বলেন, পিআর সহ নানান দাবিতে বিভিন্ন রাস্তা অবরোধ করে বর্তমানে আন্দোলন করা হচ্ছে। এগুলোর একটাই উদ্দেশ্য, নির্বাচন যেন না হয়। জনগণ নির্বাচন চায়, ভোট দিতে চায়, তাদের ভোটে জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়। এ বিষয়ে আমরা কোনো আপোষ করব না। এজন্য সকলকে পিআর থেকে শুরু করে সকল কিছু বাদ দিয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, ষাট লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। জেলখানায় পাঠানো হয়েছে হাজার হাজার নেতাকর্মীদের। মিথ্যা মামলা দিয়ে দেশনেত্রী খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে আটক করে রেখেছে। পদ্মা নদীতে নাকি টোস করে ফেলে দিবে এমন মন্তব্য করেছিলেন সেই স্বৈরাচারী সরকার। আওয়ামী লীগ নিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ ছাড়া কোনো কিছু হতো না। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবকিছুই ছিল আওয়ামী লীগের দখলে। চুরি, ডাকাতি, লুট থেকে শুরু করে দেশটাকে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। ব্যাংকগুলোকে শেষ করে দিয়ে বিদেশে পাচার করেছে আমাদের সম্পদ। লন্ডনে তাদের বাড়ি আছে তিনশো পঁয়ষট্টিটি। হাসিনা চলে যাওয়াতে মানুষের মধ্যে শান্তি নেমে এসেছে। এখন সবাই অন্তত শান্তিতে ঘুমাতে পারে। বিএনপির মহাসচিব বলেন, আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হোক। যে নির্বাচনের মাধ্যমে একটি নিরপেক্ষ সরকার নির্বাচিত হবে জনগণের ভোটের মাধ্যমে। তবে রাতের ভোটে নয়, জনগণ তার ইচ্ছে মতো প্রতিনিধিকে ভোট দিয়ে সরকার গঠিত হবে। গণমাধ্যমকে নিয়ে তিনি আরো বলেন, এখন মাঠ সংবাদ কর্মীরা যা তথ্য সংগ্রহ করে অফিসে পাঠায় তাই ছাপানো হয়। সেই স্বাধীনতা এখন গণমাধ্যম কর্মীরা পেয়েছে। অথচ আওয়ামী লীগের সময় সংবাদগুলো স্বাধীনভাবে প্রকাশ হতো না। মির্জা ফখরুল বলেন, আমরা যদি ভোটের মাধ্যমে নির্বাচিত হতে পারি তাহলে আমরা যে একত্রিশ দফা দিয়েছি সেগুলো বাস্তবায়ন করব। বেকার সমস্যা থেকে শুরু করে দেশের উন্নয়নের সকল কাজ আমরা করব। শিক্ষকরা যে আন্দোলন করছে তাদের জাতীয়করণের ব্যবস্থা করার চেষ্টা আমরা করব। সমাবেশে সভাপতিত্ব করেন বেগুনবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি এস এম আবুল কাশেম আজাদ। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ, পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম শরীফ সহ দলীয় বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
আপনি পিআর বুঝেন মা বোনেরা? আমরা ভোট একটাই দিই যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেবো, এবং সেটা এক ব্যক্তি এক ভোট, তাই না? আর পিআরটা হচ্ছে আমি একটা কথা বলি, ওটা হচ্ছে কোনো ব্যক্তিকে ভোট দিব না, দলকে ভোট দিব। সর্বনাশ, কাকে ভোট দিচ্ছি আমি জানবো না, দলটাকে ভোট দিয়ে তো সেটা কি হবে সেটাও বলতে পারবো না ঠিক মতো। তো সেই ব্যবস্থায় আমি যাবো কেন? যদি সেটা সবাই একমত হয়, সবাই যদি একমত হয় তাহলে মানুষ চিন্তা করে দেখবে। ওই জন্য আমরা বলছি যে আগামী নির্বাচনটা হোক।